হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। এখানে Proshno Bichitra র সমস্ত বিষয়ের মডেল সেটের সমাধান করা হয়। আজকে আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের প্রথম মডেল সেটের প্রশ্ন উত্তরের সমাধান করব। তার আগে জেনে নিই তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম ইউনিটে টেস্টে পরিবেশ ও বিজ্ঞানের কোন কোন চ্যাপ্টার পরীক্ষায় হবে। প্রথমত বল ও চাপ, দ্বিতীয় মৌল, যৌগ ও রাসায়নিক বিক্রিয়া, যার মধ্যে আছে পদার্থের প্রকৃতি ও গঠন, তৃতীয় জীবদেহের গঠন। তাহলে আমাদের প্রথম স্কুলটা শুরু করা যাক। প্রথমে কি আছে? physical science. প্রথম প্রশ্ন, একটি 2 কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বল দিয়ে টানে তা হলো 9.8 নিউটন, 24.9 নিউটন, না 19.6 নিউটন, না 29.4 নিউটন। তাহলে আমাদের সঠিক উত্তর হবে 19.6 নিউটন। তা কী করে হচ্ছে? মহাকর্ষজনিত বল, যেখানে F সমান সমান M into G, M মানে হলো বস্তুর ভর আর জি মানে হলো অভিকর্ষজ ত্বরণ। এখানে জি এর মান হচ্ছে 9.8 আর এম এর মান হলো 2 কেজি, তাহলে দুটোকে গুণ করে আমরা পাই 19.6 নিউটন। দ্বিতীয় প্রশ্ন, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগ কি হয়? কমতে থাকে, বাড়তে থাকে, একই থাকে, না কোনোটিই নয়? সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগ বাড়তে থাকে। তোমরা আরও জেনে রাখো, মহাকর্ষীয় ত্বরণের কারণে মুক্তভাবে পতিত বস্তুর বেগ প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পায়। তৃতীয় প্রশ্ন, ঘনত্বের এসআই একক কি? ঘনত্বের এসআই একক গ্রাম পার ঘনমিটার, গ্রাম পার ঘন সেমি, কেজি পার মিটার, না কিলোগ্রাম পার ঘনমিটার? ঘনত্বের এসআই একক হলো কিলোগ্রাম পার ঘনমিটার। ঘনত্ব হলো কোনো পদার্থের ভর ও তার আয়তনের অনুপাত। ঘনত্বের সূত্র হচ্ছে density is equal to mass by volume. এখানে মাস হচ্ছে ভর, যার একক হলো কি? কিলোগ্রাম, আর ভলিউম হলো আয়তন, যার একক হলো ঘনমিটার। ফেরাস যৌগের আয়নের যোজ্যতা কত? ফেরাস যৌগের আয়নের যোজ্যতা হচ্ছে 1, 2, 3 না 4। তাহলে ফেরাস যৌগ আয়নের যোজ্যতা হলো 2। কি করে হচ্ছে? ফেরাস শব্দটি সাধারণত Fe2+ আয়নকে নির্দেশ করে, যা হলো লোহার একটি জারণ অবস্থা। ফেরাস যৌগতে লোহার আয়নটি জারণ অবস্থায় থাকে +2-তে, তাই ফেরাস যৌগের আয়নের যোজ্যতা 2। প্রদত্ত কোন পদার্থটি খোলা হাওয়ায় ঊর্ধ্বপাতিত হয়ে যায়? চিনি, মোম, সোডিয়াম ক্লোরাইড না নিশাদল? তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হবে নিশাদল। নিশাদল হলো কি? নিশাদল হলো অ্যামোনিয়াম ক্লোরাইড, যার সংকেত NH4Cl। এটি অল্প উত্তাপে বাষ্পীভূত হয়ে গ্যাসে পরিণত হয়। খোলা পরিবেশে এটি গ্যাস হিসাবে ঊর্ধ্বপাতিত হতে পারে, কারণ এর উত্তাপের কারণে এটি দ্রুত বাষ্পীভূত হয়। অন্যদিকে চিনি, মোম, সোডিয়াম ক্লোরাইড এই ধরনের প্রক্রিয়া খোলা হাওয়ায় ঊর্ধ্বপাতিত হয় না, এগুলি কঠিন অবস্থায় থাকে, সহজে গ্যাসে পরিণত হয় না। তারপরে দ্বিতীয় দাগের প্রশ্ন, নির্দেশ অনুসারে উত্তর লেখো, সত্য না মিথ্যা লিখতে হবে। তরলের চাপ P ঘাত F এবং ক্ষেত্রফল A হলে এদের মধ্যে সম্পর্ক P is equal to F by A, সম্পর্কটি সত্য না মিথ্যা? সম্পর্কটি হলো সত্য। শূন্যস্থান পূরণ করো। এসআইতে তড়িৎ আধানের একক কি? এসআইতে তড়িৎ আধানের একক হলো কুলম্ব। তাপের সুপরিবাহী ও তড়িতের কুপরিবাহী একটি অধাতুর নাম হীরক।
তারপরে প্রশ্ন, হাইড্রোজেন ও হিলিয়ামের পরমাণু দুটির মধ্যে সম্পর্ক লেখো। এটি ছোট প্রশ্ন, তোমরা এটা তো শুধু উত্তর আইসোটোন লিখে দিতে পারো, অসুবিধা নেই। কিন্তু যদি এটা একটু বড় 2 নম্বরের প্রশ্ন কিংবা 3 নম্বরের প্রশ্ন করে আসে তখন সেক্ষেত্রে কী হবে সেটা আমি একবারে দেখিয়ে দিচ্ছি এখানে। ও হিলিয়াম পরমাণুর দুটির মধ্যে সম্পর্ক লেখো। এটা তোমরা ছোট করে শুধু আইসোটোপ লিখে দিলেও পারবে, কারণ এটা 1 নম্বরের প্রশ্ন। যদি 2 নম্বরের প্রশ্ন হয় তাহলে সেভাবে সেটা কীভাবে উত্তর করবে সেটা আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি। হাইড্রোজেনের একটি আইসোটোপ, হিলিয়ামের একটি আইসোটোপ, এর পরমাণু সংখ্যা কত? হাইড্রোজেনের 1, হিলিয়ামের পরমাণু সংখ্যা কত? 2। হাইড্রোজেনের ভর সংখ্যা 3, হিলিয়ামের ভর সংখ্যা 2। তাহলে এদের নিউট্রন সংখ্যা কী করে বার করতে হয়? ভর সংখ্যা বিয়োগ পরমাণু সংখ্যা। তাহলে ভর সংখ্যা বিয়োগ পরমাণু সংখ্যা করলে কী হবে না নিউট্রন সংখ্যা বেরোবে। তাহলে হাইড্রোজেনের নিউট্রন সংখ্যা 2 আর হিলিয়ামের নিউট্রন সংখ্যা 2, তাহলে আমাদের দুটো একই বেরিয়ে গেল নিউট্রন সংখ্যা। তাহলে আমরা দুটো নিউট্রন সংখ্যা একই মানে আমরা কি জানি যে নিউট্রন সংখ্যা সমান ও প্রোটন সংখ্যা আলাদা, তাদেরকে কি বলা হয়? আইসোটোন বলা হয়। তাহলে এই মৌল দুটো পরস্পর কি? পরস্পর পরস্পরের আইসোটোন। তারপরে প্রশ্ন, সমান ভরের দুটি বস্তুকণার মধ্যে দূরত্ব বাড়িয়ে দ্বিগুণ করা হলে মহাকর্ষ বল পূর্বের কত গুণ হবে? এই প্রশ্নটা তুমি 1-এর 4 গুণ লিখতে পারো, কিন্তু যেহেতু এটা 2 নম্বরের প্রশ্ন আছে তাহলে একটু বড় করে করতে হবে। তাহলে আমরা কি জানি, মহাকর্ষ বলের সূত্র অনুযায়ী দুটি বস্তুকণার মধ্যে মহাকর্ষ বল নির্ধারণ করা হয় গাণিতিক সূত্রের মাধ্যমে। তাহলে সূত্রটা কি? এফ সমান সমান G into M1 into M2 by R square. দাঁড়াও আমি তোমাদেরকে পেন্সিল নিয়ে দেখাই। আচ্ছা এবার দেখো এটা হয়ে গেল, এটা হয়ে গেল, আমরা এটা কি পেলাম না এটা পেলাম আমরা একটা সূত্র। এইবার এই সূত্রটার মধ্যে, এই সূত্রটা থেকে আমরা কি জানি যে এফ হলো মহাকর্ষ বল, জি হলো কনস্ট্যান্ট বা ধ্রুবক, এম আর M1 আর M2 হচ্ছে বস্তুকণা দুটোর ভর, আর তারপরে আর হচ্ছে কি, আর হলো বস্তুকণা দুটোর মধ্যে দূরত্ব। এবার বলেছে দুটি বস্তুকণার মধ্যে দূরত্বকে বাড়িয়ে দ্বিগুণ করছি, তাহলে যদি আর কে বাড়িয়ে দ্বিগুণ করা হয় তাহলে আর ড্যাশের মান কি হবে না 2R, এই নতুন এই পুরনো আর এর জায়গায় তখন কি হবে না 2R হবে। তাহলে আমাদের এখন সমীকরণটা কি হবে, তাহলে নতুন হলে বলের মানও নতুন হবে, মহাকর্ষ বলের মান, তাহলে মহাকর্ষ বলের মান F dash R G into M1 into M2, যেহেতু আর এর মান আমরা কত ধরেছি 2R, সেই জন্য 2R তার স্কোয়ার, 2R তার স্কোয়ার হলে এখানে 2R তার স্কোয়ার করলে কত হবে, তোমরা অঙ্কের মধ্যে করেছো স্কোয়ার করলে কত হচ্ছে 2 দুগুণে 4 আর আর স্কোয়ার। তাহলে পরের লাইনে কি হবে যে 1/4কে আমরা আলাদা করে নিলাম এবং G into M1 into M2 by R স্কোয়ারটাকে আলাদা রাখলাম। দেখো এখন এই মানটা, এই যে G into M1 into M2 R square, এই মানটা আর এই মানটা, এই দুটো মান সমান। তাহলে এটা মানে কি, এটা মানেই তো এফ, এইটা মানে কি, এই জিনিসটা মানেই তো এফ, আমরা তখন ধরে পড়েছি। তাহলে 1/4, তাহলে আমরা কি বলতে পারি যে এফ ড্যাশ সমান সমান 1/4 ইন্টু এফ। তাহলে অতএব যদি দুটি বস্তুকণার মধ্যে দূরত্বকে দ্বিগুণ করা হয় তবে মহাকর্ষ বল পূর্বের কত হবে না 1/4 হবে। বুঝতে পেরেছো?
তারপরে প্রশ্ন, সংকেত লেখো। ফেরিক সালফেটের সংকেত কত? ফেরিক সালফেটের সংকেত হচ্ছে Fe2SO4 3। Ammonium নাইট্রেটের সংকেত NH4NO3। Aluminium কার্বনেটের সংকেত Al2CO3 3। Magnesium হাইড্রোক্সাইডের সংকেত MgOH 2। উত্তপ্ত লোহার উপর দিয়ে স্ট্রিম চালনা করলে কি ঘটবে তা বিক্রিয়ার সমীকরণ সহ লেখো। উত্তপ্ত লোহার উপর দিয়ে স্ট্রিম চালনা করলে লোহা এবং জলীয় বাষ্প স্টিম প্রতিক্রিয়া করবে এবং কি উৎপন্ন করবে না ফেরিক অক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে। তাহলে আমাদের সমীকরণটা দেখি, লোহা এবং হাইড্রোজেন এবং জল, এটার কথার অর্থই হলো জল বা স্টিম বা জলীয় বাষ্প। এইটা আমরা যেখানে হিট দিচ্ছি কেন? কারণ এটা বলছে উত্তপ্ত লোহা, তাই এই চিহ্নটা হচ্ছে তাপ। তা কি উৎপন্ন হচ্ছে না এটা হচ্ছে ফেরিক অক্সাইড উৎপন্ন হচ্ছে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে। তাহলে তোমরা এটা একবার করে দেখে নিও। আচ্ছা, তারপরে প্রশ্ন, ছোট লোহার বল জলে ডুবে যায় কিন্তু বড় লোহার কড়াই জলে ভাসে কেন? ছোট লোহার বল জলে ডুবে যায় কিন্তু বড় লোহার কড়াই জলে ভাসে, এর কারণ হলো পদার্থের আয়তন এবং তরলের চাপের প্রভাবে। লোহার বল কি হয়? ছোট লোহার বল কি হবে? ছোট লোহার বল যেটা হয়, ছোট লোহার বলের কি হয় না ছোট লোহার বলের আয়তনটা, ছোট লোহার বলের কি হয় আয়তনটা কি হয় ছোট হয়, ছোট লোহার বলের আয়তন ছোট হয়, তাই তার ভরও অনেক বেশি হয়। কিন্তু জলের ঘনত্ব বেশি হওয়ায়, কিন্তু তার ঘনত্ব জলের ঘনত্বের বেশি হওয়ায় জল তার উপর যথেষ্ট উপযুক্ত উত্থান বল বা প্লাবমান বল সৃষ্টি করতে পারে না এবং এটি কি হয় না ডুবে যায়। আমি যদি এইটার মধ্যে এখন এটাকে যদি আমি এখন, এটা ধরো বালতি, এটা যদি আমি এখন এইটার মধ্যে এই জলের মধ্যে যদি এই অংশটা দিই তখন কি হবে? এই জলের মধ্যে যদি এই অংশটাকে দিই তাহলে এই শুধু ফোর্সটা এইটুকুনি, এই ছোট্ট একটুখানি জায়গার মধ্যে কাজ করবে, এইটুকুনির মধ্যে আয়তনটা এইটুকুনি পাবে। কিন্তু যদি আমি এর বদলে যদি আমি কোনো একটা বড় থেকে কড়াই নিই, বড় থেকে কড়াই নিয়ে যদি বড় কোনো বালতি বা কোনো পুকুর বা নালাতে যদি আমি এই জায়গাটাতে বসাই তখন কি হবে? এই জলের চাপটা প্রয়োগ করবে এর বেশি জায়গায়, জল চাপ প্রয়োগ করবে বেশি জায়গায়, তাই তো? এই যে দেখো বড় লোহার কড়াইয়ের আয়তন অনেক বড়, যদি তার লোহার ঘনত্ব বলের সমান হয় তবে তার আয়তন বাড়ানোর কারণে কড়াইটির বেশি জল স্থানচ্যুত করতে পারবে। এটার তুলনায় এই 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 কড়াইয়ের এই এই লোহার বলের এইটুকুনি জায়গার তুলনায় এই কড়াইয়ের এত বড় জায়গাটার বেশি জলের স্থানচ্যুত করতে পারবে। তাহলে কি হবে? উত্থান বল বা প্লাবমান বল কি হবে? উত্থান বল বা প্লাবমান বল বেশি হয়, এটি জলের উপরে কি করে না ভাসতে সক্ষম হয়। অর্থাৎ বড় কড়াইয়ের আয়তন, অর্থাৎ বড় কড়াইয়ের বড় আয়তনের কারণে জল তার নিচে চাপ সৃষ্টি করে। জল কি করছে? এর নিচে চাপ সৃষ্টি করছে, এর নিচে কম চাপ সৃষ্টি করতে পারবে, এর নিচে বেশি চাপ সৃষ্টি করতে পারবে, ফলে এটি ভাসে। কিন্তু ছোট বলের ঘনত্ব বেশি হয়, এটি কি হয় না ডুবে যায়। ঠিক আছে, তারপরে প্রশ্ন। আচ্ছা, তাহলে শেষ হয়ে গেল। এবার তোমাদের জীবনবিজ্ঞান। তাহলে জীবনবিজ্ঞানের প্রথম প্রশ্ন, শ্বাসনালীর মধ্যে দিয়ে বায়ু পরিবহনে সাহায্য করে কি? কোষ, স্নায়ুকোষ, পেশিকোষ, কোন কোষ, চর্বি কোষ। শ্বাসনালীর মধ্যে দিয়ে বায়ু পরিবহনে সাহায্য করে পেশিকোষ। শ্বাসনালীতে পেশিকোষের উপস্থিতি থাকে যা শ্বাসনালীকে সংকুচিত করে এবং প্রশস্ত করতে সহায়ক। শ্বাসনালীতে কিছু পেশি উপস্থিতি থাকে যা শ্বাসনালীকে সংকুচিত এবং প্রশস্ত করতে সহায়ক। এটি শ্বাস প্রশ্বাসের সময় বায়ু প্রবাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। পেশিকোষগুলো শ্বাসনালীতে নিয়ন্ত্রণ সহায়ক এবং বায়ু পরিবহনে ভূমিকা রাখে। প্রোটিন সংশ্লেষে অংশ নেয় কি? লাইসোজোম, মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু না রাইবোজোম? তাহলে প্রোটিন সংশ্লেষে অংশ নেয় রাইবোজোম। রাইবোজোম হলো একটি কোষ অঙ্গাণু যা প্রোটিন সংশ্লেষে অংশ নেয়। এটি কোষের সাইটোপ্লাজম এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সাথে যুক্ত থাকতে পারে। মেসেঞ্জার আরআরএনএ এর নির্দেশ অনুযায়ী অ্যামোনিয়াম অ্যাসিড যুক্ত করে প্রোটিন তৈরি করে। সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। ব্যাকটেরিয়ার কোষে উপস্থিত মেসোজোম নামক কোষীয় অঙ্গাণু শ্বসনে অংশগ্রহণ করে। এটি সত্য না মিথ্যা? এটি অবশ্যই সত্য। ব্যাকটেরিয়ার মাইটোকন্ড্রিয়াতে ব্যাকটেরিয়ার মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত থাকার কারণে মেসোজোম শ্বসন প্রক্রিয়ার প্রয়োজনীয় এনজাইম ধারণ করে এবং এটিপি উৎপাদনে সাহায্য করে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, সেন্ট্রোজোম একক পর্দা দ্বারা যুক্ত, সেন্ট্রোজোম একটি একক পর্দা দ্বারা যুক্ত কোষ অঙ্গাণু। না, মোটেই না, মিথ্যা। সেন্ট্রোজোম একটা দ্বি একক পর্দাযুক্ত কোষ অঙ্গাণু যা কোষ বিভাজনের প্রক্রিয়ায় সহায়ক হয়, অর্থাৎ সাহায্য করে। এবার শূন্যস্থান পূরণ করো। মানুষের কোষের দৈর্ঘ্য, ড্যাশ কোষের দৈর্ঘ্য সবথেকে বেশি। মানুষের শরীরে সবথেকে দৈর্ঘ্য বেশি হচ্ছে স্নায়ু কোষের। পিতামাতা থেকে তাদের সন্তানদের মধ্যে বংশগতির বৈশিষ্ট্য ড্যাশের মাধ্যমে বাহিত হয়। কার মাধ্যমে বাহিত হয়? অবশ্যই জিনের মাধ্যমে বাহিত হবে। কোষপর্দা কোন কোন উপাদান দিয়ে তৈরি? কোষপর্দা প্রধানত ফসফোলিপিড এবং প্রোটিন লিপিড দ্বারা তৈরি হয়। এতে কিছু কার্বোহাইড্রেটও থাকে। গলগি বস্তু কোন কোন কোষ অঙ্গাণু থেকে সৃষ্টি হয়? গলগি বস্তু এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে সৃষ্টি হয়। উদ্ভিদের দুটি অংশের নাম লেখো যেখানে প্রস্তর কোষ দেখতে পাওয়া যায়। একটা হচ্ছে গাছের পাতার নিচের তল, আর একটা হচ্ছে মূল, অর্থাৎ যেই জায়গাগুলো একটু শক্ত। যেমন এছাড়াও যেমন আছে ফলত্বক আছে, আবার বীজত্বকও আছে যেখানে প্রস্তর কোষ দেখতে পাওয়া যায়। তারপরে প্রশ্ন, যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্রে দ্রষ্টব্য বস্তুকে অনেক গুণ বড় করে দেখানোর জন্য কি কি লেন্স ব্যবহার করা হয়? কি কি লেন্স ব্যবহার করা হচ্ছে না, যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্রে দ্রষ্টব্য বস্তুকে অনেক বড় করে দেখার জন্য দুটি লেন্স ব্যবহার করা হয়। একটা হচ্ছে অবজেক্টিভ লেন্স, আরেকটা হচ্ছে অকুলার লেন্স। এটাকে বাংলায় আমি আপাতত ভুলে গেছি, তবে এটা বলে বাংলায় সম্ভবত অভিলক্ষ লেন্স, আর একটা হচ্ছে অভিনেত্র লেন্স আছে, যেটা একটা অল্টারনেটিভ, আমার সঠিক মনে পড়ছে না যে কোনটাকে কি বলে, বাট এই দুটো ইংরেজি নাম তোমরা পড়ে রাখতে পারো। ভাজক কলার, তারপরে প্রশ্ন, ভাজক কলার দুটি কাজ। ভাজক কলার দুটি কাজ হলো কি? ভাজক কলা উচ্চতা বৃদ্ধি করে, নতুন অঙ্গ গঠন করে, সংবহন কলা গঠন করে, উদ্ভিদের কাণ্ড, পাতা, মূল, দৈর্ঘ্য ইত্যাদি বৃদ্ধি করা এর কাজ।
তারপরে প্রশ্ন, কোষ অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয় কেন? কোষ অঙ্গাণুকে আত্মঘাতী থলি, সরি, কোন কোষ অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয় এবং কেন? লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলি বলা হয়। কেন বলা হয়? লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলি বলার কারণ তারা হজমকারী উৎসেচক নিঃসরণ করে যা নিজের কোষকেই ক্ষয় করে, তাই লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। শ্বেত রক্তকণিকা লাইসোজোমের ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস প্রভৃতিকে ধ্বংস করে রোগ প্রতিরোধে সাহায্য করে। তারপরে প্রশ্ন, কোষের শক্তি নির্গমনের প্রক্রিয়ার যে কোষ অঙ্গাণুটি সাহায্য করে তার নাম লেখো। এই কোষ অঙ্গাণুটির একটি চিত্র অঙ্কন করে যে কোনো একটি চিত্র চিহ্নিত করো। তাহলে কোষ শক্তি নির্গমনের প্রক্রিয়া সাহায্য করে কোন কোষ অঙ্গাণু? না মাইটোকন্ড্রিয়া। কে করে? না মাইটোকন্ড্রিয়া করে। আচ্ছা, তাহলে আমাকে এখন আরেকটা প্রশ্ন কি রয়ে গেছে? আরেকটা প্রশ্ন রয়ে গেছে হচ্ছে কি, এই কোষ অঙ্গাণুটির একটি চিত্র অঙ্কন করো, অর্থাৎ আমাদের মাইটোকন্ড্রিয়া চিত্র অঙ্কন করতে হবে। তাহলে আমরা মাইটোকন্ড্রিয়া চিত্র অঙ্কন করতে পারি। তাহলে তার আগে আমাদের কি করতে হবে না মাইটোকন্ড্রিয়ার সংজ্ঞাটা জানতে হবে, যে দ্বিস্তর বিশিষ্ট আবরণী পর্দা দ্বারা সীমিত কোষের সাইটোপ্লাজমে অবস্থিত যে কোষ অঙ্গাণুতে ক্রেবস চক্র, ফ্যাটি অ্যাসিড চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম ইত্যাদি সংগঠিত হয় ও শক্তি উৎপন্ন হয় তাকে মাইটোকন্ড্রিয়া বলে। মাইটোকন্ড্রিয়ার চিত্র হচ্ছে এইটা, সবাই তোমরা দেখবে। এই বাইরের যে লেয়ারটা আছে, এই বাইরের লেয়ারটাকে কি বলা হয়? এই বাইরের লেয়ারটাকে বলা হয় বহিঃপর্দা। এই ভেতরের যে লেয়ারটা আছে তাকে কি বলা হয়? অন্তঃপর্দা। ভেতরে যে এই যে লম্বা পাড়া অংশটা আছে এটাকে বলা হচ্ছে ক্রিস্টি। তারপরে এই যে ডিএনএর মতন যে অংশটা থাকে এটাকে বলা হচ্ছে mtDNA। ভেতরে এই ছোটো পাড়া অংশটা দেখছো, এই ছোটো পাড়া অংশটাকে কি বলছে? এই ছোটো পাড়া অংশটাকে বলছে রাইবোজোম। ভেতরে একটু তরল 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 মতন থাকে, এটাকে বলা হয় ধাত্র। আর এই যে কোশিকার মতন বস্তুগুলোকে দেখছো এগুলোকে বলা হয় F1 বস্তু। ঠিক আছে, তোমরা চিত্রটা ভালো করে দেখে নেবে। আচ্ছা দাঁড়াও, তোমাদের জন্য আমি এই মার্কারটা তুলে দিচ্ছি। ঠিক আছে, আবার তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।